আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর দশম ম্যাচে আজ সন্ধ্যায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। ফরচুন বরিশাল দুই ম্যাচে একটিতে জয়লাভ করেছে, একটিতে হেরেছে। দুর্বার রাজশাহী তিনটি ম্যাচ খেলে একটিতে জিতেছে, দুটিতে হেরেছে। কিন্তু দুই দলের কোনো দলই একটিতে জয়লাভ করেও তারা স্বস্তিতে নেই। সেটার পেছনে কারণগুলোই এই ভিডিওতে বিশ্লেষণ করবো। পাশাপাশি এই দুই দলের স্কোয়াড কীরকম হতে পারে আজকে সেটি নিয়ে কথা বলবো। প্রথমে যদি ফরচুন বরিশালকে নিয়ে শুরু করি, ফরচুন বরিশাল দল তারা দুটি ম্যাচের মধ্যে তারা একটিতে জয়লাভ করেছে। তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে 4 উইকেটের কষ্টার্জিত জয় পেয়েছে, কিন্তু তারা রংপুর রাইডার্সের বিপক্ষে 8 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে। প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে তাদের বোলিং একদম ভালো হয়নি, যার কারণে কিন্তু দুর্বার রাজশাহী 197 রান করতে পেরেছে। তাদের ব্যাটিংয়ের কথা বলে তাদের ব্যাটিংটাও একদম ভালো হয়নি। শেষ দিকে ফাহিম আশরাফ এবং মাহমুদুল্লাহ এবং শাহিন আফ্রিদি কিছুটা ভালো রান করাতে কিন্তু জয়লাভ করেছে তারা। দ্বিতীয় ম্যাচে কিন্তু রংপুর রাইডার্সের বিপক্ষে তাদের ব্যাটিংও ভালো হয়নি, বোলিংও ভালো হয়নি। এমন অবস্থাতে তাদের একাদশের মধ্যে কিছু পরিবর্তন হয়তোবা আসতে পারে আজকের এই তৃতীয় ম্যাচকে ঘিরে দুর্বার রাজশাহীর বিপক্ষে। দ্বিতীয়বার দুর্বার রাজশাহীর বিপক্ষে তারা মুখোমুখি হচ্ছে। এখন তারা এই সর্বশেষ দুই ম্যাচের মধ্যে শুধু একটি ম্যাচে শুধু পরিবর্তন করেছে, অর্থাৎ দ্বিতীয় ম্যাচে গত ম্যাচে তারা একটি পরিবর্তন করেছিল, রিপন মন্ডল জায়গাতে তারা ইকবাল হোসেন ইমনকে এনেছিল। এখন থার্ড ম্যাচে পরিবর্তন হতে পারে। সর্বশেষ ম্যাচের তাদের একাদশটা যদি আমরা দেখি, একাদশে ওপেন করেছিল তামিম ইকবাল এবং নাজমুল শান্ত। তারপরে একে একে নেমেছিল তাওহিদ হৃদয়, কাইল মেয়ার্স, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ নাবি, ফাহিম আশরাফ, শাহিন আফ্রিদি, তানভীর ইসলাম এবং ইকবাল হোসেন ইমন। এর মধ্যে ওপেনার ব্যাটসম্যান তামিম ইকবাল তো একাদশে থাকবেই। সে প্রথম ম্যাচে ভালো করতে পারেনি, দ্বিতীয় ম্যাচে ভালো একটা স্টার্ট পেয়েছিল, 18 বল 28 করেছিল। শান্ত দুই ম্যাচ খেলে মাত্র 9 রান করেছে, একদম ভালো করতে পারছে না। শান্ত ড্রপ হওয়ার সম্ভাবনা আছে, যদিও তামিম ইকবাল শান্তকে একাদশে রাখতে চাইবে, তারপর আমি মনে করি শান্তকে ড্রপ করার সঠিক সময় চলে এসেছে। 3 নম্বর পজিশনে তাওহিদ হৃদয় প্রথম ম্যাচে একটা ভালো স্টার্ট পেয়েছিল, 23 বলে 32 করেছে, কিন্তু দ্বিতীয় ম্যাচে কিন্তু ভালো করতে পারেনি। তারপর কাইল মেয়ার্সের কথা বললে দুই ম্যাচ মিলে মাত্র 19 রান করেছে, ভালো করতে পারেনি। বল হাতে কাইল মেয়ার্স 2 ওভারে 13 রান দিয়ে 3 ওভারে 13 রান দিয়ে 2 উইকেট শিকার করেছিল প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে 1 ওভারে 12 রান দিয়েছে। তারপর যদি 5 নম্বরে মুশফিকুর রহিমের কথা বলি, মুশফিকুর রহিমও কিন্তু দুই ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, 13 এবং 15 রান করেছে। মাহমুদুল্লাহ রিয়াদের কথা বললে মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম ম্যাচে ভালো করেছিল, 26 বলে 56, কিন্তু দ্বিতীয় ম্যাচে ভালো করতে পারেনি। এই 6 জন পজিশন পর্যন্ত তামিম ইকবাল একাদশে কনফার্ম থাকছে। নাজমুল হোসেন শান্তকে নিয়ে শঙ্কা আছে, তাকে রাখবে কিনা একাদশে। কাইল মেয়ার্স কনফার্ম থাকবে, তাওহিদ হৃদয় তো থাকছে, মুশফিকুর রহিম থাকবে, মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে। তার মানে যদি 1 থেকে 6-এর মধ্যে যদি জেনুইন ব্যাটসম্যান যারা 6 জন আছে এর মধ্যে পরিবর্তন হলে নাজমুল হোসেন শান্ত হতে পারে। ফাহিম আশরাফ, মোহাম্মদ নবী তো আবার জেনুইন অলরাউন্ডার। এখন মোহাম্মদ নবী প্রথম ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি, দ্বিতীয় ম্যাচে 19 বলে 21 করেছে। আর বল হাতে কথা বললে মোহাম্মদ নবী প্রথম ম্যাচে 1 ওভার 3 রান দিয়েছে, দ্বিতীয় ম্যাচে 2 ওভারে 16 রান দিয়েছে, দুই ম্যাচ খেলে কোনো উইকেট শিকার করতে পারেনি। ফাহিম আশরাফ প্রথম ম্যাচে ভালো ব্যাটিং করেছে, 21 বলে 54 অপরাজিত ছিল, দ্বিতীয় ম্যাচে ভালো ব্যাট করতে পারেনি। প্রথম ম্যাচে যাচ্ছে তাই বোলিং করেছে, 4 ওভারে 42 রান দিয়ে মাত্র 1 উইকেট শিকার করেছে, দ্বিতীয় ম্যাচে 2 ওভারে 14 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি।
আবার যদি নিচের দিকের কথা বলি, শাহিন শাহ আফ্রিদি প্রথম ম্যাচে ব্যাট হাতে পারফর্ম করেছিল। আর বোলিংয়ের কথা বলি, শাহিন শাহ আফ্রিদি দুই ম্যাচ এখন পর্যন্ত কোনো উইকেট শিকার করতে পারেনি। প্রথমটাতে 4 ওভার 33, দ্বিতীয়টাতে 3 ওভারে 31 রান দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো উইকেট শিকার করতে পারেনি। আর ইকবাল হোসেন ইমনের কথা বললে গত ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে রংপুরে যে দুটি উইকেট পড়েছে, দুইটি উইকেটই শিকার করেছে ইকবাল হোসেন ইমন। 3 ওভারে 41 রান খরচ করেছে, দুইটি উইকেট শিকার করেছে। আর তানভীর ইসলামের কথা বললে সে প্রথম ম্যাচে যাচ্ছে তাই বোলিং করেছে, 4 ওভারে 44 রান দিয়েছে। দ্বিতীয় ম্যাচে এসে সে 4 ওভারে 9 রান দিয়েছে মাত্র। তানভীর ইসলামকে তারা ড্রপ করবে না, অনেকেই শঙ্কায় আছে যে তানভীর ইসলামকে ড্রপ করে তারা রিশাদ হোসেনকে নেয় কিনা। রিশাদ হোসেনকে নিলে রিশাদ হোসেনের জন্য ভালো, তানভীর ইসলামকে রাখলে এটা টিম কিভাবে কম্বিনেশন করতে চায় সেটি দেখার বিষয়। এখন আজকের এই দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচটিকে যদি আমরা বিবেচনা করি, এই ম্যাচের মধ্যে পরিবর্তন হতে পারে দুটি পজিশনে। একটা ওপেনিং পজিশনে যদি তারা নাজমুল শান্তকে ড্রপ করতে চায়, সেক্ষেত্রে শান্তর পরিবর্তে ওপেনার ব্যাটসম্যান দাউদ মালানকে তারা খেলাতে পারে। আর এবং দাউদ মালানকে যদি ওপেনিংয়ে খেলায়, সেক্ষেত্রে তো একজন বিদেশিকে নিচে থেকে বাদ দিতে হবে। তাহলে তাদের কাছে অপশন আছে, তারা কাইল ম্যার্স এবং শাহিন শাহ আফ্রিদিকে তো আর বাদ দিবে না, দুইজন তাদের মেইন ক্রিকেটার এবং দুজনই 5 ম্যাচের জন্য এসেছে, তারা 5 ম্যাচ খেলে চলে যাবে। আর অন্যদিকে ফাহিম আশরাফ এবং মোহাম্মদ নবী এই দুজনের মধ্যে যে কোনো একজনকে ড্রপ করলেই তারা দাউদ মালানকে আনতে পারবে, তখন দাউদ মালান ওপেন করবে। আর নাজমুল হোসেন শান্তকে তারা ড্রপ করে দিলে তখন নাজমুল হোসেন শান্তর জায়গাতে একটা লোকাল ক্রিকেটার খেলাতে পারবে। সেক্ষেত্রে কিন্তু ভালো একটা অপশন আছে যে আমি তানভীর ইসলাম খেলাবো, পাশাপাশি শান্তর পরিবর্তে আমি রিশাদকে যদি আনি, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো পজিশন হয়। সর্বশেষ 11 নম্বর পজিশনে যে ইকবাল হোসেন ইমন খেলেছে, তাকে তামিম ইকবাল রাখবে কিনা একাদশে সেটি দেখার বিষয়। এখন ইয়াং ক্রিকেটার হিসেবে তামিম ইকবাল হয়তো তাকে আরও একটি সুযোগ দিবে, তবে যদি তাকে ড্রপ করা হয় তাহলে তার জায়গাতে কে খেলবে? সেক্ষেত্রে তাদের কাছে ব্যাকআপ পেসার আছে তিনজন। রিপন মন্ডল যে প্রথম ম্যাচে বাজে করেছিল তাকে হয়তোবা সুযোগ দিবে না, এবাদত আর শহীদুল আছে, এর মধ্যে এবাদতকে সুযোগ দিতে পারে যদি ইকবাল হোসেন ইমন বাদ পড়ে। এখন তাদের মাথায় কি ঘুরছে, তারা কি আমি যেভাবে বললাম এভাবে প্ল্যান করবে নাকি তারা সেম 11 নিয়ে খেলবে? কারণ হয়তো এক ম্যাচ হারার পরে তারা ওইভাবে চেঞ্জ করতে চাইবে না। যদি তারা মোহাম্মদ নাবি বা ফাহিম আশরাফ কাউকে একাদশের বাইরে না রাখতে চায় এবং দাউদ মালানকে বেঞ্চে আরও বসিয়ে রাখতে চায় আরও 1-2 ম্যাচ, সেক্ষেত্রে তারা হয়তোবা এই পরিবর্তন করতে চাইবে না। এখন দাউদ মালান ওপেনিংয়ে তখনই আসবে যখন শান্ত বাদ পড়বে। এখন শান্তকে বাদ দেওয়া হবে কিনা, এই দুই ম্যাচ দেখে তামিম ইকবাল বাদ দিবে কিনা, সেটি শঙ্কার বিষয়। আমার মনে হয় শেষ পর্যন্ত তামিম ইকবাল শান্তকে নিয়ে ওপেনিংয়ে নামবে। যদি শান্তকে নিয়ে ওপেনিংয়ে নামে তাহলে দাউদ লোয়ার মিডল অর্ডার থেকে ফাহিম আশরাফ বা মোহাম্মদ নবী কেউই বাদ পড়বে না, দল যেভাবে আছে এভাবেই থাকবে। শেষের দিকে ইকবাল হোসেন ইমনকে তারা ড্রপ করে চাইলে এবাদত হোসেনকে খেলাতে পারে। এটা গেল ফরচুন বরিশাল। দুর্বার সেই দল আরও বাজে অবস্থার মধ্যে আছে, তারা 3 ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে, সেটা তারা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে 7 উইকেটে জিতেছিল, দুটি হেরেছে তারা ফরচুন বরিশালের বিপক্ষে 4 উইকেট হেরেছে এবং চিটাগং কিংসের বিপক্ষে সর্বশেষ ম্যাচে 105 রানের সবচাইতে বড় বাজে পরাজয়টা এবারে বিপিএল এর তারা হেরেছে। এখন তাদের একাদশটা যদি আমরা দেখি সর্বশেষ ম্যাচে, সেখানে তারা ওপেন করিয়েছে মোহাম্মদ হারিসের সাথে তারা সাব্বির হোসেনকে ওপেন করেছিল। এর আগের ম্যাচে কিন্তু জিশান আলম প্রথম দুটি ম্যাচ খেলেছিল, কিন্তু দুই ম্যাচে দুটি ডাক মারার কারণে সে বাদ পড়েছে। সাব্বির হোসেন আগের ম্যাচে একাদশে ছিল, সে 7 নম্বরে ছিল, ব্যাট করতে সুযোগ পায়নি, এখানে তাকে ওপেন করানি হয়। তাতে তাদের একাদশটা ছিল কীরকম: মোহাম্মদ হারিস, সাব্বির হোসেন, এনামুল হক, ইয়াসির আলী, রায়ান বার্ল, আকবর আলী, তারপর এই 6 জন জেনুইন পার্সন, পাশাপাশি বোলারগুলো হচ্ছে সোহাগ গাজী, হাসান মুরাদ, তাসকিন আহমেদ, শফিউল ইসলাম এবং মোহর শেখ। এর মধ্যে তাদের একাদশে কমপক্ষে 2 থেকে 3টি পরিবর্তন হবে। ওপেনিং পজিশন মোহাম্মদ হারিস 3 ম্যাচের মধ্যে প্রথম দুটাতে পারফর্ম করতে পারেনি, 13 এবং 12 রান করেছে। থার্ড ম্যাচে 15 বলে 32 রানের একটা ভালো স্টার্ট পেয়েছে, কিন্তু লম্বা করতে পারেনি। তবে তাদের যেহেতু বিদেশি ক্রিকেটার নিয়ে সংখ্যা, মোহাম্মদ হারিস তো থাকবেই। আর তাদের বিদেশি ক্রিকেটারের কথা যখন আসছেই, রায়ান বার্ল প্রথম ম্যাচে 8 বলে 9 করে অপরাজিত থাকে, দ্বিতীয় ম্যাচে 33 বলে 55 রান করে অপরাজিত থাকে, তৃতীয় ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, 3 ইনিংস বল করে একটি উইকেট খুব সম্ভবত রায়ান বার্ল শিকার করেছে। এখন রায়ান বার্লকে তারা তো আর একাদশ থেকে ড্রপ করবে না, তার মানে মোহাম্মদ হারিস এবং রায়ান বার্ল দুজনই খেলছে। এখন কথা হচ্ছে তাদের বিদেশি ক্রিকেটার লাহিরু সামারকুনকে তারা এই চতুর্থ ম্যাচে কি একাদশে ফেরাবে কিনা, কারণ তাদের যে পেস বোলার দুজন শফিউল ইসলাম, মোহর শেখ অন্তর, এই দুজন একদমই ভালো বোলিং করছে না, দুজনই ডিজাস্টার বোলিং করছে। এর মধ্যে দুজনই বাদ পড়ার কথা। এর মধ্যে যদি তারা টিম কম্বিনেশন না মেলাতে পারে সেক্ষেত্রে তারা যে কোনো একজনকে তারা বসাতে হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে তারা পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কার কিছু ক্রিকেটারের সাথে যোগাযোগ করছে, যারা মূলত বোলার। যদি বিদেশি কোনো বোলার তাদের দলে চলে আসে অথবা তাদের যে বিদেশি বোলার তাদেরকে আগে সাইন করেছিল আরাফাত মিনহাস, নেথান এডওয়ার্ড, তারা যদি চলে আসে, দুজনের মধ্যে একজন যদি চলে আসে, সেক্ষেত্রে তাদের একাদশের মধ্যে বিদেশি ক্রিকেটার আরও একজনকে আমরা হয়তোবা দেখতে পারবো, তখন সেক্ষেত্রে টিম কম্বিনেশন অন্যরকম হয়ে যাবে। তবে এতক্ষণ পর্যন্ত যতটুকু আপডেট পেয়েছি, এখন পর্যন্ত কোনো বিদেশি ক্রিকেটার দলের সাথে জয়েন করেনি। সেক্ষেত্রে তাদের একাদশে ওই 9 জন লোকালের সাথে 2 জন বিদেশি খেলবে। সেক্ষেত্রে ওপেন করবে মোহাম্মদ হারিস। মোহাম্মদ হারিসের সাথে যে সাব্বির হোসেন ওপেন করেছিল, এখন সাব্বির হোসেন যেহেতু তিন ম্যাচের মধ্যে 2টি ম্যাচ খেলেছে, দ্বিতীয় ম্যাচে ব্যাটিং করার সুযোগ পায়নি, তৃতীয় ম্যাচে ব্যাট করে ওপেনিংয়ে 5 বলে 8 রান করে আউট হয়ে গেছে। এখন সাব্বির হোসেনকে তারা একাদশ রাখবে কিনা সেটি দেখার বিষয়। সাব্বির হোসেন বাদ পড়তে পারে। 3 নম্বর পজিশন এনামুল হক বিজয় প্রথম দুই ম্যাচে ভালো করেছে এবং সে ক্যাপ্টেন সে তো থাকবেই। তারপর 4 নম্বর ইয়াসির আলী প্রথম ম্যাচে তো ভালো করেছে, 47 বলে 94, দ্বিতীয় ম্যাচে স্টার্ট পেয়েছিল, লম্বা করতে পারেনি। তারপরে ইয়াসির আলী থাকবে। তারপর পঞ্চম পজিশনে রায়ান বার্ল তো কনফার্ম থাকছে, সেটা বললাম। আকবর আলী প্রথম দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি, তৃতীয় ম্যাচে 12 বলে 18 রান করেছে, আকবর আলীও থাকবে। তার মানে 1 থেকে 6 এর মধ্যে শুধুমাত্র পরিবর্তন হলে ওপেনিংয়ে সাব্বির হোসেন পরিবর্তন হতে পারে। তাহলে সাব্বির হোসেন বাদ গেলে তার জায়গাতে আসবে কে? জিশান আলমকে আবার ব্যাক করবে নাকি তারা ওপেনার ব্যাটসম্যান মিজানুর রহমানকে খেলাবে ওপেনিংয়ে, সেটাই এখন দেখার বিষয়। তবে সাব্বির হোসেন বাদ পড়ার সম্ভাবনা বেশি, কারণ যদিও তাকে এক ম্যাচ মাত্র ব্যাটিং করেছে, কিন্তু বল করেছে দুইটি ইনিংসে, দুই ইনিংসে ভালো বোলিং করতে পারেনি, তার থেকে আশানুরূপ ফলাফল পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে তাকে ড্রপ করে তারা চাইলে একজন ওপেনার ব্যাটসম্যান মিজানুর রহমানকে খেলাতে পারে অথবা জিশান আলমকে তারা ব্যাক করতে পারে। যদিও জিশান আলম প্রথম দুটি ম্যাচে ভালো করতে পারেনি, দুই ম্যাচে দুটি ডাক মেরেছে। আর বোলারদের মধ্যে কথা বললে তারা গত ম্যাচে সোহাগ গাজীকে ইমিডিয়েটলি সাইন করে তারা গত ম্যাচে খেলিয়েছিল, ব্যাট হাতে ভালো করতে পারেনি, কিন্তু বল হাতে 3 ওভার 28 রান একটি শিকার করেছে, ভালো না খারাপও না। আর তাদের যে বাকি যে ক্রিকেটাররা আছে যেগুলো লাস্ট দুই ম্যাচ যাবত খেলে যাচ্ছে, তাসকিন আহমেদ 3 ম্যাচ খেলছে, হাসান মুরাদ স্পিনার 3 ম্যাচ খেলেছে, শফিউল ইসলামের মোহর শেখ লাস্ট দুটি ম্যাচ খেলেছে। এর মধ্যে তাসকিন আহমেদ দলের মেইন বোলার, এমনকি বিপিএল এর সেরা বোলার এখন পর্যন্ত 3 ম্যাচে 12 উইকেট শিকার করেছে, সে তো থাকছেই। তার পাশাপাশি যে দুজন পেস বোলার আছে শফিউল ইসলাম মোহর শেখ, এর মধ্যে শফিউল এবং মোহর শেখ লাস্ট দুটি ম্যাচ খেলেছে। শফিউল লাস্ট দুই ম্যাচে একটিতে করেছে 4 ওভারে 45, কোনো উইকেট শিকার করতে পারেনি, এবং লাস্ট ম্যাচে 3 ওভারে 46 রান খরচ করে একটি উইকেট শিকার করেছে। শফিউল ইসলাম কনফার্ম একাদশ থেকে বাদ পড়বে। আর মোহর শেখের কথা বললে মোহর শেখ প্রথম ম্যাচে 2 ওভার 22 রান একটি উইকেট শিকার করেছে, মানে প্রথম ম্যাচ বলতে তার প্রথম ম্যাচ, রাজশাহীর দ্বিতীয় ম্যাচ ছিল এটা। আর লাস্ট গত ম্যাচে 2 ওভারে 29 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, তাকেও তো হিসাবে বাদ পড়ার কথা, কিন্তু দুইজন পেসারকে একসাথে বাদ দিলে তাদের কাছে কোনো ব্যাকআপ পেসার নাই। হ্যাঁ, ব্যাকআপ পেসার বলতে যদি শফিউল ইসলামকে যদি বাদ দেয় তাহলে তারা মৃত্যুঞ্জয় চৌধুরীকে আবার একাদশে আনবে, যে প্রথম ম্যাচে 3 ওভারে 37 রান দিয়েছিল, 3 ওভারে 43 রান দিয়েছিল, সেই মৃত্যুঞ্জয় চৌধুরীকে তারা একাদশে ব্যাক করাবে শফিউল ইসলামের জায়গাতে। এখন মোর শেখ অন্তরকে বাদ দিয়ে তারা চাইলে লাহিরু সামারকুনকে আনতে পারে, যেহেতু তাদের একজন ব্যাটসম্যান কম নিয়ে খেলছে, অলরাউন্ডার নেই তাদের, লাহিরু সামারকুনকে আনতে পারে, অথবা তারা মোর শেখ অন্তরকে আরও একটা সুযোগ দিতে পারে। তবে হাসান মুরাদের বাদ পড়ার সময় এসে গেছে। প্রথম ম্যাচে 4 ওভারে 42 রান দিয়ে মাত্র 2টি উইকেট শিকার করেছে, 10-এর উপর ইকোনমি রেটে বল করেছে। দ্বিতীয় ম্যাচে 2 ওভারে 21 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে, এখানে 10-এর উপর ইকোনমি রেটে বল করেছে। সর্বশেষ ম্যাচে 4 ওভারে 45 রান দিয়েছে, মানে তার এখন পর্যন্ত ইকোনমি রেট হচ্ছে 10-এর উপরে, উইকেট শিকার করেছে মাত্র 3টি। তাকে যদি বাদ দেয় তাহলে তার জায়গাতে কে আসবে? সেই প্লেয়ারটা হচ্ছে বাহাতি স্পিনার সানজামুল ইসলামকে তারা ট্রাই করে দেখতে পারে, যে যেহেতু হাসান মুরাদ পারফর্ম করছে না। আর সোহাগ গাজী এক ম্যাচ খেলে একটি উইকেট শিকার করেছে, তাকে তারা একাদশে রাখবে। তাহলে পরিবর্তন যদি হয়, আমি যতটুকু দেখছি যদি বিদেশি ক্রিকেটার এখন পর্যন্ত নতুন কাউকে তারা একা দলের সাথে না বেরোতে পারে, সেক্ষেত্রে তাদের ওপেনিং পজিশনে সাব্বির হোসেন বাদ পড়বে। সাব্বির হোসেনের জায়গাতে তারা জিশান আলম অথবা মিজানুর রহমানকে যে কোনো একজনকে একাদশে আনবে, সেক্ষেত্রে জিশান আলমকে আনার সম্ভাবনা বেশি। আর তাদের পেস বোলার শফিউল ইসলাম বাদ পড়বে, তার জায়গাতে মৃত্যুঞ্জয় চৌধুরী আসতে পারে। আর তাদের স্পিনার হাসান মুরাদ বাদ পড়বে, তার জায়গাতে সানজামুল ইসলাম একাদশে আসবে। আর যদি মোর শেখ অন্তরকে তারা বাদ দেয় সেক্ষেত্রে লাহিরু সামারকুনকে তাদের একাদশে আনতে হবে। আর যদি এর মাঝখানে যদি কোনো এক কালকে সকাল আজকে সকালের মধ্যে যদি কোনো বিদেশি ক্রিকেটার তাদের দলের সাথে যোগ দিয়ে ফেলে, সেক্ষেত্রে হয়তোবা তারা একজন পেসার যদি আনতে পারে বা বোলার আনতে পারে, সেক্ষেত্রে শফিউল ইসলাম মোর শেখ দুজনই বাদ পড়বে, হাসান মুরাদও বাদ পড়বে। তখন ওই দুইটা পেস বোলার জায়গাতে মৃত্যুঞ্জয় এবং বিদেশি একটা বোলার, পাশাপাশি তারা হাসান মুরাদের জায়গাতে সানজামুলকে খেলাতে পারে। আপনাদের কাছে কি মনে হয় যে একাদশটা কি এরকম হতে পারে, নাকি আপনাদের কোনো ভিন্ন মতামত থাকলে সেটি কমেন্ট করে জানাবেন। এমনকি ফরচুন বরিশাল একাদশ নিয়ে আমি যে কথাটা বলেছিলাম যে তারা যদি শান্তকে ড্রপ করতে চায় সেক্ষেত্রে তাদের ফাহিম আশরাফ বা নাবিকে বসিয়ে তারা দাউদ মালানকে ওপেনিং করাবে এবং শান্তকে ড্রপ করে তারা রিশাদ হোসেনকে খেলাবে, এরকম কিছু হবে নাকি শান্তকে তারা কন্টিনিউ করবে আজকের ম্যাচেও, সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ শান্তকে যদি কন্টিনিউ করে সেক্ষেত্রে দাউদ মালানও আজকের ম্যাচে সে বেঞ্চে বসে থাকবে, তখন ফাহিম আশরাফ এবং মোহাম্মদ নাবি দুজনই কন্টিনিউ করবে। তো আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। তত পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস অথনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।